Instagram আসলে কি? এটা একটা শুধু একটা অ্যাপ না, কিন্তু এটা একটা মাইন্ড কন্ট্রোল করার মেশিন। হ্যাঁ, আমি ঠিক বলছি এবং আপনি ঠিকটাই শুনছেন। আর এর পেছনে রয়েছে শত শত কোটি ডলারের সাইকোলজিক্যাল রিসার্চ। এই Instagram এ রয়েছে ডোপামিনের খেলা। প্রথমে জানুন যে আসলে ডোপামিনটা কি। এটা আপনাদের ব্রেইনে একটা রাসায়নিক পদার্থ। আমাদের সবার ব্রেইনের একটা রাসায়নিক পদার্থ হলো ডোপামিন। যখন আপনি কোনো ভালো কিছু দেখেন বা অনুভব করেন যে এটা একটা ভালো বস্তু, তখন এই ডোপামিন বের হয় আর আপনার তখন ভেতর থেকে ভালো লাগা কাজ করে, অর্থাৎ আপনার তখন ভালো লাগে। Instagram ঠিক এই জায়গায় আপনাকে ধরে রাখে। কিন্তু কিভাবে? প্রতিবার আপনি যখন স্ক্রল করেন তখন নতুন একটা পোস্ট দেখেন, নতুন নতুন পোস্ট আপনার সামনে চলে আসে। কখনো ভালো লাগে সেই পোস্টগুলো দেখে, আবার কখনো ভালো লাগে না। এটাকে বলে ভেরিয়েবল রিওয়ার্ড সিস্টেম। এই Instagram ঠিক জুয়া খেলার মতো। জুয়ারি জানে না যে কখন জিতবে, তাই সে থামতে পারে না, খেলতে থাকে খেলতে থাকে। Instagram ও ঠিক সেটার মতোই। আপনি জানেন না পরের পোস্টটা কেমন হবে, আপনার দেখে ভালো লাগবে নাকি খারাপ লাগবে, তাই আপনি ভালো লাগার উদ্দেশ্যে আপনি সেই Instagram স্ক্রল করতে থাকেন করতেই থাকেন। আরও একটা ব্যাপার হলো, Instagram আপনাকে দেখায় আপনার বন্ধুরা কত মজা করতেছে চারপাশে, কত সুন্দর জায়গায় ঘুরতে গেছে আপনার বন্ধুরা, কত ভালো খাবার খাইতেছে। আর আপনার তখন মনে হয় যে আপনি জীবনে কিছুই করতে পারলেন না, আপনি শুধু রুমের ভেতরে আবদ্ধ থাকলেন, আপনার জীবনটা একদম বোরিং হয়ে গেছে। কিন্তু সত্য কথা হলো, মানুষ শুধু ভালো মুহূর্তগুলো শেয়ার করে এই সোশ্যাল মিডিয়া বা Instagram এ, খারাপ সময়ের কথা কিন্তু কেউ বলে না। আপনি শুধু একটা পারফেক্ট লাইফের হাইলাইট দেখতে পারতেছেন আপনার বন্ধুদের, রিয়েল লাইফ কিন্তু দেখতে পারতেছেন না। Instagram এ এত সময় থাকার তিন নাম্বার কারণ হলো অ্যাটেনশন ইকোনমি। Instagram আপনার মনোযোগ বিক্রি করে টাকা কামাইতেছে। আপনি যত বেশি সময় এই Instagram এ থাকবেন তত বেশি দেখবেন অ্যাডস আসতেছে, অর্থাৎ বিজ্ঞাপন আসতেছে। আর যত বেশি এই অ্যাডগুলো আপনার সামনে আসবে তত বেশি কোম্পানির লাভ। তারা চায় আপনি যেন ঘন্টার পর ঘন্টা তাদের Instagram এ স্ক্রল করতে থাকেন আর অ্যাডসগুলো দেখতে পারেন। কারণ ওই যে আগেই বললাম, যত বেশি অ্যাডস আপনি দেখবেন তত বেশি কোম্পানির প্রফিট হবে। আর এর জন্য Instagram থেকে ব্যবহার করা হয় ইনফিনিট স্ক্রল, মানে এটার কোনো শেষ নেই। আপনি যতই স্ক্রল করতে থাকেন এটার শেষ আপনি দেখতে পারবেন না। আর একটার পর একটা নতুন কন্টেন্ট আপনার সামনে আসতেই থাকবে। আর নতুন কন্টেন্টের সাথে ওই যে বললাম অ্যাডসগুলো তো আসবেই। আর অ্যাডস আপনি যত দেখবেন, ওই যে বললাম কোম্পানির লাভ। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সবের ফলাফল কি? প্রথমত আপনার কনসেন্ট্রেশন নষ্ট হয়, একটা না কিছুতে আপনি মন দিতে পারেন না Instagram চালাতে চালাতে। দ্বিতীয়ত আপনি ডিপ্রেশন ও অ্যাংজাইটি বাড়ে আপনার, অন্যদের সাথে নিজেকে তুলনা করতে করতে আপনার মন খারাপ হয়ে থাকে সারাদিন। একটা কথা মনে রাখবেন, Instagram একটা টুল, Instagram জাস্ট একটা সফটওয়্যার, এটা আপনার মালিক নয়, আপনি এই Instagram এর মালিক। কারণ এই অ্যাপটা আপনার মোবাইলে আপনি ইনস্টল করছেন। আপনি ঠিক করবেন কখন ব্যবহার করবেন এই Instagram আর কখন ব্যবহার করবেন না। আজকের ভিডিওটা যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, তারাও জানুক নতুন একটা সত্য। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কত ঘন্টা Instagram ইউজ করেন। ধন্যবাদ।